আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকে স্পেশাল একটা ঝুমকা সহ আজকের সবগুলো কালেকশনই স্পেশাল দেখাবো নিউ তিশা জুয়েলার্স থেকে।
জি জি,
তো ভাইয়া দেখান।
আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই স্পেশাল, স্পেশাল না হলে আমরা প্রোডাক্ট অ্যাকসেপ্ট করি না কারিগর থেকে। অনেক সময় অনেক ভাইয়ারা বলেন যে, আপুরা বলেন যে কাজের গুণগত মানটা কি, আমাদের শপে আসলে বুঝবেন যে আসলে কাজের গুণগত মান কাকে বলে, আবার কি কি, প্রত্যেকটাই বুঝতে পারবেন। চানবালা, এটা এর আগে আমরা এটা 3 ভরিতে করেছিলাম এই সাইজটা, হ্যাঁ? এখন এটা অনেক কমের মধ্যে করা হয়েছে, কারণ এই যে ঢাইসটা এটা শুধু আমাদের কাছে আছে, বাট ডিজাইনটা আমাদের অবশ্যই আমাদের কাছেই থাকবে। আর সেকেন্ড রাউন্ড যার কাছে থাকবে ওটা কি ভাবতে হবে, ওটা ভাবতে হবে নকল, হ্যাঁ ওটা কপি।
কপি।
আর যেটা অরিজিনালটা, এটা কপিটা কিন্তু অরিজিনালের মতো হবে না, এটা সবাই জানে বা বুঝে, এবং অনেকে এসে দেখে যায় যে ভাইয়াদের চানবালিগুলো আসলে ডিফারেন্স 2 ভরি, পুরোপুরি 2 ভরি আছে। এটা কি বলবো, অনেক সুন্দর। এটা আগে 3 ভরি করেছিলাম, এরপরে আরেকটা এটাও আগে 3 ভরি করেছিলাম, এটা এবার বর্তমান কম ওজনে আসছে, এটা এবার 3 আনা কম আছে। আগে করেছিলাম 3 ভরি, আর এখন হচ্ছে 2 ভরি 12 আনা।
2 ভরি 12
2 ভরি 12 আনার মধ্যে এটা করা হয়েছে। আর এটার যে ছোট একটি বাসন, ওটাও দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে মাত্র 1 ভরি 14.5 আনা। এটার ওজন 1 ভরি 14.5 আনার মধ্যে অনেক কিছু আছে এটার মধ্যে। এরপরে দেখাবো হলো পৃথিবী ঝুমকা, হ্যাঁ এই যে পৃথিবী ঝুমকা, টোটাল হচ্ছে 3 লেয়ার, এটা ডাবল বললে ভুল হবে, 3 লেয়ার।
ডাবল লেয়ারের পৃথিবী ঝুমকা, 3 লেয়ারের
এটা 2 ভরি প্লাস, 2 ভরি প্লাস। এরপরে দেখাবো হলো এটাও ইনশাল্লাহ আমরা এগুলো আমাদের প্রতি মাসে, মানে অরিজিনাল প্রোডাক্টগুলো কি এগুলো এখন কাস্টমার চিনে ফেলেছে, হ্যাঁ? যে অরিজিনাল বা কপি প্রোডাক্ট বা ডিজাইন কি, বিষয়টা কি, আসলে যখন সামনাসামনি আসবে তখন বুঝতে পারবে। আপনি দেখবেন যেটা যেটা কপি হয়েছে ওটা আসলে দেখা যায় কি মানে একই, আসলে যখন আপনি সামনে আসবে দেখবেন না কাজের ডিফারেন্স অবশ্যই আছে, অবশ্যই থাকবে।
ডিফারেন্স আছে।
এটা আপনার, এটা যে আমার ডিজাইনটা, আমার এটা কিন্তু ঢাইসটা শুধু আমার কাছে আছে, এটা আপনি বানাতে হলে কি আমার কাছে আসতে হবে, আর না সেটা হচ্ছে আপনার ব্যাপার, সেটা আপনার ব্যর্থতা, সেটা আমার না। আপনার আসলে কি হলো যে কাজের গুণগত মানটা অ্যাকুরেট পেলেন। এটা হচ্ছে 3 ভরি, হ্যাঁ এটা 3 ভরি। আরেকটা হার দেখাবো, ওই হারটা নাও তো, ওই যে 3 ভরির যে একটা হার, ওই যে ঝুমকার সাথে আসলো একটু আগে, একটু দেখিয়ে দিচ্ছি, এক কথায় বুঝো, হ্যাঁ ওই হারটা নেবো। এই যে এটা, তোমরা কিন্তু না দেখালে বুঝো না।
এই যে এগুলো হচ্ছে সাথে সেট মিলিয়ে নিতে পারবেন।
জি জি, একটা জিনিস দেখাই, এটা দেখাতাম না যে কাজের মানে কথা বা কাজের সাথে মিল আছে, এই জন্য দেখালাম। যে এই হারটা হচ্ছে 4 ভরি, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এটা কত? 4 ভরি, এটা 4 ভরি, ও এখনো দেখবে।
4
হ্যাঁ, এটা 4 ভরি 6 আনা, 6 আনা।
4 ভরি 6 আনা।
এটাই আমাকে এক কাস্টমার বলেছে কি, ভাইয়া এটা কম ওজনটা কি কোথায় রেখেছে, কম ওজন এই যে কাস্টমার বললো কি ভাইয়া এটা কি এই 3 ভরির মধ্যে করা যায় না, 3 ভরি 8 আনা? এই যে দেখেন, তখন আমরা করে দিলাম ওনাকে 3 ভরি 8 আনার মধ্যে। এটা ধরেন একটু, এভাবে ধরেন। এখন কি উনি যে আমাদের শপে আসলো, ওনার কি লাভ হলো না লস হলো? অবশ্যই লাভ হয়েছে, কারণ ডিজাইনটা উনি অ্যাকুরেট পেলো, কিন্তু সাইজ একটু ছোট হলো, কিন্তু আসাতে লাভ হয়েছে যে কাজের গুণগত মানটা অ্যাকুরেট পেলো। এই যে কোনো ডিফারেন্স, এটা যদি আবার অন্য শপ থেকে বানায় তখন কাজটা একটু হেরফের হবে। এটাকে বলে কাজের গুণগত মান।
সো ভিউয়ার্স, আসলে এত ঝুমকার কালেকশন, তো চলে আসবে নিউ তিশা জুয়েলার্স। আরও অনেক কালেকশন আছে, আসলে এত দেখানো সম্ভব না একসাথে। আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন, নিউ তিশা জুয়েলার্স, মিরপুর 1, 120, 121 নম্বর শপে। আল্লাহ হাফেজ।